ওই লিঙ্কটা কাটতে হবে, ওই লিঙ্কটা কেটে দিতে হবে।
দাদা, তোমরা পিছনটাতে জল দাও, ফায়ার ব্রিগেড চলে এসছে। ফায়ার ব্রিগেড ভেতরে দেখ, এত বড় মেলা, একটা তো ফায়ার ব্রিগেড থাকা উচিত।
খাবারের স্টলে আগুন লেগে গেছে। আমরা অনেকক্ষণ অফিসে গেছি, অফিসে কোনো স্টাফ ছিল না। আমরা বারবার ফোন করছি, তারা ধরছে না, ফায়ার অফিস ধরছে না। এখানে বারবার ধরে সব খাবারের স্টল পারমিশন হয় না মেলার ভিতরে। এখানে খাবারের স্টল দেদারে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে রান্না করছে। তা আমরা কি করবো? আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে। আপনারা বলুন তো, ফায়ার ব্রিগেড ছিল না এখানে, কেউ ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, অফিসে কোনো স্টাফ ছিল না।
ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থা নাই। দৌড়ে যাচ্ছে
কতক্ষণ পর ফায়ার ব্রিগেড?
চল্লিশ মিনিট পরে আমরা চল্লিশ মিনিট বালতি ধরে আমরা জল নিভিয়েছি, সব শিল্পীরা করেছে।
আগুন নিভিয়েছে।
এসডিও, ডিএম, বিডিও এরা কোথায় আছে? এরা তো আমাদের পয়সায় মায়না পায়, তারা কেন আমাদের পরিষেবা দিতে পারতো?
আপনার নাম বলুন।
আমার নাম জ্যোতিষ দাস, পূর্ব বর্ধমান।
আগুন লেগে গেছে, এরকম আমাদের ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থাই নেই। হ্যাঁ, এরকম আর্টিজানদের আমাদের যে এত টাকা লাখ লাখ টাকার মাল মানে পুড়ে গেল, আমরা তো সবাই মিলে আর্টিজানরা সবাই মিলে এসে আগুন বাতি বাতি জল নিভিয়েছি। তাহলে ফায়ার ব্রিগেডের এখানে কোনো ব্যবস্থা নেই। আমি নিজে ডিএম অফিসে গিয়ে বললাম, স্যারেদের স্যারেরা আপনারা,
আপনারা কি
নাম্বার দাও, ডিএম এর নাম্বার দাও।
হ্যাঁ আমরা সবাই মিলেই তো, আমরা তো আমরা শিল্পী, আমরা তো সবাই মিলে বাতি বাতি জল নিয়ে নিয়েছি।
আপনারা নেভাচ্ছিলেন? ফায়ার ব্রিগেড কখন এলো? ফায়ার ব্রিগেড,
ফায়ার ব্রিগেড আসেনি, আমরা তো ফায়ার ব্রিগেডের নাম্বারই জানি না। না এক্ষুনি এলো ফায়ার ব্রিগেড।
এইখানে ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড এখানে দাঁড়িয়ে ছিল না, কিন্তু মেলাতে তো ফায়ার ব্রিগেড থাকার কথা।
না না, দাঁড়িয়ে ছিল না, হ্যাঁ ছিলই না ব্যবস্থা, পরিষেবা দেয়নি আমাদেরকে।
পরিষেবা ফায়ার ব্রিগেডে পাননি।
না, আমার নাম অর্চনা মন্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা।
কি নাম আপনার? কত টাকার কত টাকা ক্ষতি হলো?
আমার এখানে আমাদের মাঠে ওপেন প্লেসে এখানে তো ফুট করে লাখ লাখ টাকা মাল এক একটা আর্টিজানের নষ্ট হয়ে গেছে।
नहीं नहीं, कोई नहीं था, फायर नहीं था, हम लोग बार बार कोशिश किया है।
এই এইটা কে দেবে?
ফায়ার ব্রিগেডই ঢুকতে পারলো না।